চণ্ডীর পিণ্ডি চটকে দিয়েছি।
যাদেরকে আমরা প্রথম শুভেন্দুদার কথাতেই তাদের শুভেন্দুদা বলেছিল মন্ডল প্রেসিডেন্ট একে এদের মন্দিরের জন্য এটা দিতে, ঠিক আছে।
ওই তো পিকাই,
চণ্ডীর পিণ্ডি চটকে দিয়েছি। আমার মাতৃমণ্ডলী, আপনাদেরকে প্রণাম জানাই। যারা সন্দেশখালীর মারা আছেন একবার হাত তুলবেন তো। কি ব্যাপার, কি ব্যাপার এখানে? হাইকোর্ট থেকে লড়াই করে আমরা ঢুকেছি সন্দেশখালী।
মহিলা কমিশন এসেছিল থানায় না?
রেখা শর্মা সেদিন এসেছিল যে কার কার অভিযোগ আছে বলতে হবে। সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে সই করতে হবে।
নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে।
চণ্ডীর পিণ্ডি চটকে দিয়েছি। সব হিসাব হবে, সব হিসাব হবে।
শুভেন্দু দা, শুভেন্দু দা পাঠিয়েছিল,
দেওয়া হয়েছিল, তখনও প্রার্থী হয়নি, ওকে দেওয়া হয়েছিল এবং ও বলেছিল আমার আর চারজন আছে, তাও দেওয়া হয়েছিল।
চণ্ডীর পিণ্ডি চটকে দিয়েছি।
কথা, মেয়েরা রেপ তো হয়নি,
যাদেরকে আমরা প্রথম শুভেন্দুদার কথাতেই তাদের শুভেন্দুদা বলেছিল।
তো হচ্ছে এর অবস্থা। শুয়ারের বাচ্চা।